কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার সম্প্রতি রাজ্যের এসএসসি আন্দোলনরতদের মধ্যে হাতাহাতি নিয়ে বলেন, আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য সরকারের চক্রান্ত।
এটা আন্দোলনকে ভাঙার জন্য আমার মনে হচ্ছে এটা হচ্ছে একটা চক্রান্ত সরকারের। এবং আমার কথা হচ্ছে, যদি সরকারকে যদি সরকারের সমাধান চাইতো তাহলে পরে অনেক আগেই কারা যোগ্য এবং অযোগ্য তার লিস্ট, যেটা নাকি শোনা যাচ্ছে এখন ডিআই অফিসে নাকি পাঠানো হয়েছে, সেই লিস্ট আদালতের কাছে দিয়ে দিলেই কোনো সমস্যা থাকতো না, সমস্যা সমস্যা মিটে যেত।
এছাড়াও ভারত পাক সীমান্তে ব্যাপক গোলাবর্ষণ নিয়ে সুকান্ত মজুমদার বলেন,
তা সে তো চলবেই, অসুবিধা নেই। তার কারণ হচ্ছে ভারতবর্ষ, ভারতবর্ষের যাদেরকে মারা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গেরও তিনজনের প্রাণ গেছে, প্রত্যেকটি রক্তকণার হিসেব ভারতবর্ষ নেবে।
এর পাশাপাশি কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলুপ্তিকরণের প্রসঙ্গে তিনি বলেন, কোনো সন্দেহ নেই তিনশো সত্তর ধারা বিলুপ্তির পর কাশ্মীরের পরিস্থিতির উন্নতি হয়েছে, তার কারণেই সন্ত্রাসবাদীরা ডেসপারেট হয়ে পর্যটকদের ওপর হামলা চালিয়েছে।
বিষয়ে কোনো সন্দেহ নেই যে তিনশো সত্তর ধারা বিলোপ করার পর কাশ্মীরের যে পরিবেশ, সেই পরিবেশের উন্নতি হয়েছে এবং সেই জন্য ডেসপারেট হয়ে গেছিলো এই সন্ত্রাসবাদীরা। কারণ সন্ত্রাসবাদীদের এতদিন পর্যন্ত যে তাদের যে কাজ করার যে পদ্ধতি, তাতে দেখা গেছে তারা কোনো সময় ট্যুরিস্টদের উপর আক্রমণ করতো না, তার ফলে কাশ্মীরি কাশ্মীরি মানুষদের ব্যবসায় অসুবিধে হতো বলে। কিন্তু এই প্রথম তারা ট্যুরিস্টদের উপর আক্রমণ করলো, এটা ডেসপারেশন তাদের। এই ডেসপারেশনের ফল, ডেসপারেশনটা কেন? কারণ দেখা যাচ্ছে যে তিনশো সত্তর ধারা বাতিলের পর মানুষ, কাশ্মীরের সাধারণ মানুষ, তারা হিন্দুস্তানের নামে জয়গান গাইছে, ভারতবর্ষের নামে জয়গান গাইছে, যেটা এর আগে সম্ভব ছিল না, কারণ ভারতবর্ষের সকল আইন এবং সংবিধানের সুবিধে এরা পাচ্ছিল না। যার হাত থাকার থাকুক, প্রত্যেককে শাস্তি দেওয়া হবে, চিন্তার কোনো কারণ নেই। ভারতবর্ষ যা করার এমন অবস্থা করবে পাকিস্তানকে, সে সব ক্ষেত্রেই হোক না কেন, ভারতবর্ষের যারা নাগরিক তারা যারা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, গোটা দেশ আক্রোশিত, পুরো দেশ এর প্রতিবাদ করছে। এবং আমার মনে হয় ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন। এর আগেও মাননীয় প্রধানমন্ত্রী দেখিয়েছেন গোটা বিশ্বের সামনে ভারত কারোর সামনে মাথা নত করে না। এবারও গোটা বিশ্ব দেখবে যে পাকিস্তানের কি অবস্থা করা হয়।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।